পরিবার থেকে অনেক বেশি দূরে থাকায় যত বেশি অসুস্থ হই না কেন, যতই কাজ করতে খারাপ লাগুক না কেন, সাহায্য করার বা কোনো কাজ করে দেওয়ার মতো কেউই থাকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ভয়েস শুনে হয়তো বা বুঝতেই পারছেন আমি খুব একটা ভালো নেই, প্রচণ্ড আমার ঠান্ডা লাগছে আর এত বেশি কাশি হয়েছে। তো ফ্রিজে কিছু পটল ছিল, কয়েকদিন যাবৎ পটলগুলা রান্না করাও হচ্ছিল না, কোনো কিছু করা হচ্ছিলই না। তো ভাবলাম আজকে পটলগুলো ভাজি করে নিই। তো দুদিন আগে আমি ফ্রিজ থেকে পটলগুলো বের করে রাখছিলাম, তো কেমন একটু পেকে পেকে গেছিলো, ভাবলাম ভাজি করলেই মজা লাগবে। তো পটলগুলো ছিলে নিয়ে তারপর আমি ভাজি করছিলাম। এখানে প্রচণ্ড ঠান্ডা, মাথা ব্যথা, কাশির কারণে আসলে কোনো কাজই করতে ইচ্ছা করতেছিল না। এখানে যেহেতু আমরা অনেক দূরে থাকি, ঢাকায় থাকি, তো এখানে মা বা শাশুড়ি কেউই ছিল না যে কোনো কাজে হেল্প করবে। আমার শাশুড়িও কিন্তু আমাকে সব কাজে অনেক বেশি হেল্প করে। তো এখানেই তো আমি ভাজিগুলো করে নিচ্ছিলাম, আর ভাজিগুলো খুবই অল্প পরিমাণ হয়ে গেছিলো, একদমই কম হয়ে গেছিলো। তো এই তো আমার ভাজি করা ডান, ভাজিটা হয়ে গেছে। ভাজিটা খুবই বেশি মজা হয়েছিল, আমরা দুপুরেই খেয়ে একদম শেষ করে ফেলছিলাম। আর তারপরে আমি মাছ রান্না করব, তো মাছগুলো আমি মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। তো ভেজে নেওয়ার জন্য আমি এখন কড়াইয়ে তেল গরম করে এখন একে একে মাছগুলো দিয়ে নিচ্ছি। আসলে যতই অসুস্থ থাকি না কেন রান্না তো করতেই হবে, যেহেতু হাজব্যান্ড আছে, সে অফিস যায়, টাইমলিতে তো তাকে খেতে দিতেই হবে। আর নিজেকেও অসুস্থ থাকলেও তো অল্প পরিমাণ হলেও খেতেই হবে। তো আজকে আমি কচু দিয়ে মাছগুলো রান্না করব। আর এই কচুগুলো আমার বড় আপু গ্রামের বাসা থেকে আনছিল। আর কচুগুলো খুবই সুন্দর, আমাদের রাজশাহীর আমাদের এলাকাতে কিন্তু অনেক ভালো কুড়ি কচু হয়। আর এই কচুটাকে আমাদের এলাকায় কুড়ি কচুই বলে। তো আমি কচু রান্নার জন্য এখানে আমি সব রকমের মশলা দিয়ে নিচ্ছি। এখন মশলা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে মশলাগুলো দিয়ে হালকা একটু নেড়ে আমি অল্প পরিমাণ পানি দিব। মশলাটা ভালোভাবে কষালে টেস্টও সুন্দর আসে। তো আমি সবসময় মশলাটা খুব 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 ভালোভাবে কষিয়ে নিই। তো এখানে আরও একটু পানি দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন কচুগুলা দিয়ে নেব। আর এই কচুগুলা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আমাদের এলাকার কচু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এই তো আমি কচুগুলা সিদ্ধ করে নিচ্ছি। আর আজকে রান্নার সময় অনেক বেশি ধোয়া হয়েছে, রান্নাটা খুব একটা ভালো কালারও বোঝা যাচ্ছে না আর খুবই খারাপ দেখা যাচ্ছিল, যেহেতু ধোয়ার কারণে কেমন যেন কালার ভালো আসছিল না। তো এই তো কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে নিলাম। এখন ঝোলটা ফুটে আসলে তারপরে আমি মাছ দিয়ে নিব। আর কুড়ি কচু দিয়ে মাছ কিন্তু অনেক অনেক মজা লাগে। আমার আপু দুই ধরনের কচু নিয়ে আসছিল দেশের বাড়ি থেকে। তো সেদিন এক ধরনের কচু রান্না করছিলাম, আর এই কচুটা এর আগেও দুদিন খাওয়া হয়েছে কিন্তু ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম একটু ভিডিও করি। তো এই তো মাছগুলো দিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ রান্না করার পর জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি। জিরা গুঁড়া তো মাছটা আমার সব তরকারিতে দিতেই হবে। তরকারিতে আসলে জিরা গুঁড়া না দিলে ফ্লেভারটা আমার কেমন যেন ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো সবসময় আমি সব তরকারিতে জিরা গুঁড়া দিই। তো এই তো তারপরে আরেকটু পরিমাণ রান্না করে তারপরে তরকারিটা নামিয়ে নিব। তো ঠান্ডার কারণে আমার ভয়েসটা খুবই বাজে শোনা যাচ্ছে, সবাই একটু ইগনোর করবেন প্লিজ। তো এই তো আমার তরকারি রান্না প্রায় ডান। আর এইভাবে কচু দিয়ে কে কে মাছ রান্না করে খেয়েছেন কমেন্টে জানাবেন। আমার কিন্তু এইভাবে কচু দিয়ে মাছ রান্না করলে অনেক ভালো লাগে। তো সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই যেভাবে আমার পাশে থাকছেন সেভাবেই পাশে থাকবেন আর উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ।